রক্তদান শিবির। কৃত্রিম উপায়ে তৈরি না হলেও মানুষের মানসিকতায় ব্লাড ব্যাংকের সঞ্চয় করে রাখা যায় রক্ত আজ একটি বিশেষ দিন কি সেই বিশেষ দিন রবীন্দ্র জয়ন্তী আর এই রবীন্দ্র জয়ন্তীকে স্মৃতির আবডালে লালন করে উত্তরবার বৈতল বিবেকানন্দ সংঘের পরিচালনায় জাকজমক আয়োজনের মাধ্যমে গির্সের খরতাপে রক্তদান শিবির অনুষ্ঠিত হল বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের ঝগড়াই মারো বাজার সংলগ্ন এলাকায় এই উত্তরবার বৈতল বিবেকানন্দ সংঘের উদ্যোগে মুজিবুর কাজীর সাহায্যে এদিন পঞ্চাশটি কাঁঠাল চারা দেওয়া হয় রক্তদাতার হাতে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর আমরা করবো জয়ের কর্ণধার মুজিবুর কাজী উত্তরবার বৈতর বিবেকানন্দ সংঘের সম্পাদক শুভময় পিড়ি সহ সংঘের একাধিক সদস্যরা জানতে পারা গিয়েছে অন ব্লাড এই রক্তদান শিবিরে রক্তদান করেছেন ২৬ জন রক্তদাতাদের জন্য ছিল দুপুরের আহার একটি করে গাছ সার্টিফিকেট ও হালকা টিফিন বলেই সূত্রের খবর তবে এই সংঘ যে শুধু রক্তদান শিবিরেই শেষ তা মোটেই নয় এই বিষয়ে সংঘের বর্তমান সম্পাদক শুভময় পিড়ি বলেন একাধিক গুরুত্বপূর্ণ কথা যা অবশ্যই শুনতে হবে আপনাদের এছাড়াও কাজী মুজিবুর যিনি বিষ্ণুপুর আমরা করব জয়ের কর্ণধার গাছ প্রেমী ব্যক্তিত্ব তিনিও ধন্যবাদ জানিয়েছেন উত্তরবার বৈতল বিবেকানন্দ সংঘের এইরূপ আয়োজন ও মানসিকতাকে আজকে একটি বিশেষ দিন আপনারা জানেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আর পঁচিশে বৈশাখ অন্যদিকে আমাদের আজকে হ্যাঁ থেলাসেমিয়া দিবস আটই মে থেলাসেমিয়া দিবস এই দুটো দিবসকে কেন্দ্র করে বৈতল বিবেকানন্দ সংঘ তারা রক্তদান শিবির আয়োজন করেছে আমাদের কাছে আহ্বান করেছিল আমন্ত্রণ করেছিল আমরা আসতে পেরে ধন্য এবং সবচেয়ে আরও ভালো লাগছে যে এখানে আমরা রক্তদাতা অতিথি ইত্যাদির জন্য পঞ্চাশটা কাঁঠাল গাছ বারো মেসে উঁচোর গাছ যেটা বলে সেই গাছ দিলাম আমরা গাছ দিই আপনাদের সংবাদের মাধ্যমে আমরা এটাও বলতে চাই যদি রক্তদান কেউ করে গাছের প্রয়োজন হয় আমরা চেষ্টা করব তাদেরকে গাছ দেওয়ার আমাদের সামর্থ্য মতো অত শব্দ হতে পারবো কিনা না যত দিব আমার নাম মুজিবর কাজী আমি এক জায়গাবর বিষ্ণুপুর আমরা করবে জয় রক্তদানের মেন উদ্দেশ্য হচ্ছে মূর্ষু রোগীর পাশে ধারানো মূসু রোগী বলতে এখন আজকে বাঁকুড়া জেলায় কমবেশি প্রতি সপ্তাহে চারশো থ্যালাসেমিয়া রোগীকে কিন্তু প্রত্যেক দিন ব্লাড দিতে হয় বড় সপ্তাহে তাহলে সেই মুঘুরসু রোগী বলতে থ্যালাসেমিয়া একটা বিরাট বিরাটভাবে একটা আকার ধারণ করেছে আজকে তাহলে সেই থ্যালাসেমিয়া রুগীর পাশে তাছাড়া দুরারোগ্য ব্যাধি ক্যান্সার এবং বিভিন্ন রোগগ্রস্ত আছে দুরারোগ্য ব্যাধির মধ্যে অন্যতম এবং বিভিন্ন অ্যাক্সিডেন্ট কেসে যাদের দুস্থ মানুষদের পাশে থাকা যায় সেই দুঃস্থ মানুষদের পাশে থেকে আমরা রক্তদানটা করে সেই মানুষদের পাশে থাকাটাই হচ্ছে মেন উদ্দেশ্য আর কিছু মেন আমি এখন পর্যন্ত বারোবার ব্লাড ডোনেশন ক্যাম্প এইবারে নিয়ে করে নিলাম ঠিক আছে এবং বিগত দিনেও যে এভাবে করেছি এবার এখনও করব এবং আগামী দিনেও করব যদি কোনো কারুর কোনো ব্লাডের প্রয়োজন হয় যে আমরা এখানে ব্লাড ডোনেট করলাম বলে আপনারা ডোনার পাবেন না সেটা নয় আপনারা নির্দ্বিধায় বৈতল বিবেকানন্দ সংঘকে জানাবেন সর্বোপরি আমাকে কোনোভাবে জানাবেন আমার যথাযোগ্য মতো আমি চেষ্টা করব ডোনারকে ব্যবস্থা করে দেওয়ার এবং ব্লাডের কার্ডের ব্যবস্থা করে দেওয়ার আমরা রক্তদান শিবির তো করি তার সাথে সাথে আমরা যেমন এবছর করেছি শিক্ষার্থী সামগ্রী মানে যারা স্কুল স্কুলছুট ছাত্রছাত্রী এখনও আমাদের গ্রাম বাংলায় পড়াশোনার জগৎ থেকে হারিয়ে তারা কিন্তু বিভিন্ন রকে বিভিন্ন জায়গায় আড্ডা করে বিভিন্ন রকম নেশাগ্রস্ত হচ্ছে এখন মোবাইল অ্যারেক্টেড বিরাটভাবে হয়েছে সেই সকল ছাত্রছাত্রীদের আমরা এনেছি ক্লাবের ছাত্র ছায়াতে তাদেরকে কিছু বই খাতা স্কুলের সামগ্রী অর্থাৎ শিক্ষা সিক্রিট দিয়েছি তাদের হাতে তুলে দিয়েছি তাছাড়া আমাদের সারা বছর ধরেই আমাদের থাকে বস্ত্র বিতরণ শীতকালে আমরা বিভিন্ন রকমের শীতকালীন কম্বল এবং চাদর এসব দিয়ে থাকি এবং গ্রীষ্মকালে আমরা বিভিন্ন রকমের শাড়ি গামছা লুঙি এরকম দিই এবং তার সাথে সাথে আমরা যে প্রতিবন্ধী মানুষ যাদের হাত পা অচল হয়ে গেছে সে সকল মানুষদের আমরা প্রাই সাইকেল দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি এবং আমরা বিগত দিনেও গাছ দান করেছি এবছরও গাছ দান করলাম তার সঙ্গে সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান বিভিন্ন রকম কার্যকলাপভাবে করে থাকি এবং আগামী আটই জুন আমরা বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে আমরা খেলাসিমিয়া ক্যাম্প করব বৈতল গার্লসে এবং প্রত্যেকটি হাই স্কুলে আমরা এবং প্রত্যেকটি প্রাইমারি স্কুল জায়গায় আমরা খেলাসিমিয়া ক্যাম্প করব সেই এলাকার লোক যদি আমাদের পাশে থাকে আমরা থেলা ক্যাম্প করতে উদ্যত হব মেনলি আমাদের উদ্দেশ্য হচ্ছে রক্ত দান করা আমরা নিশ্চয়ই জানি যে আমরা কাউকে দান করছি মানে কোনো কিছুর বিনিময়ে করিনি ঠিক আছে আমরা কথাটা হয়েছে রক্তদান জীবনদান রক্ত দান করলাম মানে আমার এক বোতল রক্ত দিয়ে দিলাম মানে আমি রক্ত পাবো এই মানসিকতা যেমন কারোর মধ্যে না জন্মায় ঠিক আছে আমি আগেও রক্তদান শিবির করেছি এই বছরও করলাম রক্ত দিলে কিছু আমাদের ক্রেডিট কার্ড দিয়ে যায় হসপিটাল তরফ থেকে তার কারণটা কি যদি এই যারা রক্তদাতা হিসাবে রক্তদান করলেন তাদের মধ্যে যদি কারুর কোনো রক্তের প্রয়োজন হয় তারা হসপিটালের দ্বারস্থ হবে কারণ তিন মাসের মধ্যে যদি সে রক্তদাতা রক্তদান করতে পারবে না সরকারি আইনে ভাবে তাহলে সেই হয়তো বাড়ির মেন গার্জেন বা তারও কোনো রকম যদি কোনো ব্যাধি হয় বা অ্যাক্সিডেন্ট ঘটে তাহলে সেই কার্ডটার বিনিময়ে যাতে সে রক্তটা পায় তার জন্য রক্ত ক্রেডিট কার্ডটা দিয়ে যায় কিন্তু রক্ত দান করলেই যে রক্ত পাবে এই আশা না রেখে স ইচ্ছাই নিজের দানটাকে নিজের ভেবে আপনারা হসপিটালে যেও রক্ত দান করতে পারেন বিভিন্ন ডিটেকশন ক্যাম্প করছে বিভিন্ন সমাজসেবী সংগঠনগুলো সেখানে যেও রক্ত দান করতে পারেন কিন্তু রক্তদানের মূল উদ্দেশ্য এটাই নয় রক্ত দান করলাম মানে আমি রক্ত পরবর্তী ক্ষেত্রে পাবই হসপিটালে রক্ত থাকলে অবশ্যই রক্ত দেবে কারুর কোনো সহযোগিতা এবং কারুর অনুরোধ ছাড়াই কারণ আপনার এটা নিজস্ব ব্যক্তিগত স্বাধীনতাত্ত্বিক বা গণতান্ত্রিক অধিকার রক্ত দান করেছেন মানে আগামী তিন মাসের মধ্যে হসপিটালে যদি রক্ত স্টক থাকে আপনাকে অবশ্যই হসপিটাল রক্ত দেবে তারুর কোনো সহযোগিতা ছাড়াই আমার নাম হচ্ছে শুভময় পিরি উত্তরবার বৈতল বিবেকানন্দ সঙ্গে বর্তমান সেক্রেটারি বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়া রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া